খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। শিয়ালকোট শহরের থেকে কয়েক কিলোমিটার দূরেই আখনুর সীমান্তে ভারতে গুলি চালালো পাকিস্তান। বিনা প্ররোচনায় এই গুলি চালায় তারা। এই আবহে ভারতও পাল্টা জবাব দেয় বলে জানিয়েছে সেনা সূত্রে। সেনার কথায় পাকিস্তান ছোট অস্ত্র দিয়ে হামলা করেছিল, সেই মতো যথাযথ জবাব দিয়েছেন ভারতীয় জওয়ানরাও। সেনার তরফ থেকে আরও জানানো হয়েছে, কুপওয়ারা এবং উরিতেও সীমান্তের ওপার থেকে গুলি করা হয়েছে ভারতীয় পোস্ট লক্ষ্য করে। এর জবাবে সীমান্তে মোতায়েন ভারতীয় জওয়ানরা পাকিস্তানি পোস্টে পাল্টা গুলি ছুড়েছে। আর উল্লেখ্য, 22শে এপ্রিল পেহেলগাঁও জঙ্গি হামলার পর থেকেই রোজই নিয়ম করে বিনা প্ররোচনায় গুলি চালিয়ে যাচ্ছে পাক সেনা। এদিকে ভারতীয় সেনা এই নিয়ে সংক্ষিপ্ত বিবৃতি জারি করেছে এবং সেই বিবৃতিতে বলা হয়েছে, 30শে এপ্রিল এবং 1 মে রাতে পাকিস্তানি সেনার পোস্ট থেকে বিনা প্ররোচনায় গুলি চালানো হয়েছে। ছোট অস্ত্র থেকে গুলি ছোড়া হয়েছিল। কুপওয়ারা নিয়ন্ত্রণ রেখার বিপরীত দিক থেকে সেই হামলা করা হয়। এছাড়া জম্মু ও কাশ্মীরের উরি এবং আখনুরেও হামলা হয়। আর এইসব হামলার যোগ্য জবাব দিয়েছে ভারতীয় সেনা। এ ব্যাপারে উল্লেখ করে পাকিস্তান শান্তির আর্জি জানাচ্ছে, অপরদিকে তারা সেসব কাণ্ড কারখানা করে বেড়াচ্ছে। এরই মাঝে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতা দাবি তাদের কাছে খবর 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালাতে পারে ভারত। তিনি এই আবহে পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, ভারতের যে কোনো আগ্রাসী পদক্ষেপের উপযুক্ত জবাব দেওয়া হবে এবং এই অঞ্চলের যে কোনো সংকটের জন্য ভারতকেই দায়ী করা হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।